এ বছরের ভিতরে আপনারা কয়েকশো কোটি ডলার ফেরত আনার চেষ্টা করছেন, এটা কি সম্ভব কিনা স্যার?
এটা আর কিছুটা সম্ভব। এবং অনেক সময় দেখা যায় যে একদম হয়তো বড়দের বারো জন এগারো জন দিয়েছি, তাদেরকে যদি না আরও দুইশো কোটি টাকার বেশি অনেক আইডেন্টিফাই করা হয়েছে, সব মিলে হয়তো আমরা আনতে পারবো না। আমরা চেষ্টা করছি সব ফেরত আনা তো বিশাল অঙ্কের টাকা, সব অঙ্ক টাকা আনতে তাদের আইডেন্টিফাই বিভিন্ন দেশে আছে, এইখানে কতগুলো আপনার আইনি পদক্ষেপ আছে, আবার সেই আইনগুলো আবার বৈদেশিক বিদেশের সাথে জড়িত। আমরা চেষ্টা করছি ইমিডিয়েটলি যেটি পারি, কতগুলো সেন্সিটিভ কেস করা হয়েছে অন্যগুলোরও আমরা চেষ্টা করছি যে যত তাড়াতাড়ি অ্যাটলিস্ট প্রসেসটা শুরু করি, কিছুটা ইন্ডিকেশন কিছুটা আসো। এই জন্য আইনের কিছুটা সমস্যা, আইন মানে কি কিছু যে এগ্রিমেন্ট করা বিদেশের সাথে, এগুলো করব। এবং এটা আপনারা নেক্সট মান্থে আর একটু বেটার জানতে পারবেন, কারণ এই প্রোগ্রেসগুলো আমরা কিছুর মধ্যে করব।
কয়টা এগ্রিমেন্ট কোন কোন কয়টা দেশের সাথে?
না না, ওইটা তো বাংলাদেশ ব্যাংকে জিজ্ঞেস করেন, অনেকগুলো এগ্রিমেন্ট আছে এগুলো।
স্যার, ওই যে একটা কথা হলো যে যারা পড়াশোনার জন্য গেছে, সেই পড়াশোনার জন্য তারা ওখানেও চারশো না সাড়ে চারশো কোটি টাকা পাঠিয়েছে।
হ্যাঁ, এটা এসে ওটা দেখছে তো। আজকে কালকে মিটিং হলো, আজকে করে হঠাৎ করে রিয়াকশন আমি
ক্যামেরায় ওয়াও, স্টাইল দেখাও। Xenon এক্স টোয়েন্টি ওয়ান, পারলে ঠেকাও।
এ বছরের ভিতরে আপনারা কয়েকশো কোটি ডলার ফেরত আনার চেষ্টা করছেন, এটা কি সম্ভব কিনা স্যার?
এটা আর কিছুটা সম্ভব। এবং অনেক সময় দেখা যায় যে একদম হয়তো বড়দের বারো জন এগারো জন দিয়েছি, তাদেরকে যদি না আরও দুইশো কোটি টাকার বেশি অনেক আইডেন্টিফাই করা হয়েছে, সব মিলে হয়তো আমরা আনতে পারবো।
স্যার, নতুন নতুন টাকাটার বিষয়টা কি হবে স্যার?
কোনো টার্গেট আছে পারচেজের? একজন বিশেষ সহকারী একজন নিয়োগ দেওয়া হয়েছে, তার কাজের ক্ষেত্রটা কি হবে?
নতুন টাকাটা না, ওটা জানতে পারবেন। ও সরকারের কাছে তো আমি কথা বলতে যাচ্ছি এখন, কালকে তাকে দরকার হলে জিজ্ঞেস করে।
দেখি স্যার। স্যার, নতুন টাকা বন্ধ, ফ্রেশ নোট বন্ধ করে দিলেন স্যার।
হ্যাঁ, না ওটা বন্ধ করে দিয়েছি।